সবাইকে হ্যালো। live on হলাম আর কারেন্ট অফ হয়ে গেল। সবাই লাইভে জয়েন হও। আজ ফার্স্ট টাইম সকালে লাইভে এলাম। লাইভে আসা হয় না তেমন একটা, তো ওর জন্য আজকে এখন সময় পেলাম, তাই ভাবলাম একটু live করে নিই। তো জয়েন হও সবাই। Hi, hello. Sad. সবাইকে welcome.
সবাইকে welcome. সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও। তো সবাই live এ জয়েন হও প্লিজ। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সাপোর্ট করো, পাশে থাকো তোমরা। কেমন আছো? ভালো আছি। দীপক দেওয়ার, হাই, হ্যালো। বাসা কই আপু? আমার বাসা কলকাতা, কলকাতা নিউ টাউনে। क्या कर रहे हो? कुछ नहीं, बस live आपका साथ बात कर रहे हैं। আপনি কি বিবাহিত? হ্যাঁ, অবশ্যই।
সবাই সাপোর্ট করো, পাশে থেকো, আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো। নিউ যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আপু, আপনার পাশে কিসের জানি শব্দ হচ্ছে? আমার পাশে ফ্যানও চলছে না, ফোন আসছে, তার জন্য ভাইব্রেশন হচ্ছে হয়তো। তো বেশিক্ষণ live এ থাকবো না, তো প্লিজ সবাই সাপোর্ট করো আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, আর নিউ যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কিরে? ওড়না নিতেই হবে এমন কোনো ব্যাপার আছে নাকি? আপনাদের নজরগুলো ঠিক করলেই ভালো হয়ে যাবে। নজরটা ঠিক করে রাখুন।
আমি এমন কিছু খারাপ পোশাক পরে বসিনি যাতে ওড়না লাগবে, আমার মনে হয়। মেয়েরা যতই খারাপ পোশাক পরে রাস্তায় বার হোক না কেন, আপনাদের নজরগুলো ঠিক রাখলে মেয়েরাও সেফ থাকবে আমার মতে। তো প্লিজ সবাই সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। নিউ যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো আমাকে। যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ অবশ্যই আরও আমাকে সাপোর্ট করো। তোমরা অনেকেই আমার পাশে আছো, তো আরও সবাই আমার পাশে থাকলে আমি আরও কিছু করতে পারবো। এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিলই না, তো আমি তাও করছি, চেষ্টা করছি। হয়তো খুব ভালো হচ্ছে না, চেষ্টা করছি ভালো করার। সাপোর্ট করো, নিশ্চয়ই আর পরবর্তীকালে আমি ভালো কিছুই করার চেষ্টা করব। তোমাদের সাপোর্ট চাই, তোমাদের পাশে থাকতে হবে, তাহলে না আমি কিছু করতে পারবো। তো প্লিজ সবাই সাপোর্ট করো, পাশে থাকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নিউ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া কি আমরা কিছু করতে পারবো? কিছু করতে পারবো? তোমরা পাশে থাকো, এটাই চাই। তোমরা পাশে আছো বলে আজ অনেকটা দূরে আসতে পেরেছি। আরও যাতে উপরে উঠতে পারি সেইভাবে তোমরা আমাকে হেল্প করো, সাপোর্টটা করো প্লিজ।
তো চলো টাটা, live টা আমি এখানে শেষ করে দিচ্ছি।